খুব আনন্দ না? এগুলো বেশি ভালো না রুহি? ও কি আনন্দ!
খোলো খোলো
খোলো খোলো, পা মারতেই খোলো। হলে তো পুজো দিয়েছে, পুজোয় খেতে হয়। পুকু শোন না, তো পুজোয় খেতে হয়। কে খাবে রুহি ওগুলো? হুম, খোলো খোলো, ওগুলো আমাকে দিয়েছে, আমি খাবো তো। ওগুলো তো আমার খাবার,
খোলো খোলো।
এটা তো আমি খাবো।
না ওদু
অদু নয় এগুলো, এগুলো হচ্ছে চকো, এগুলো অদু নয়। হুম, ওদের পুকু দিদি নিয়ে নেবো বলছে।
খোলো চকো চকো ভালো, হ্যাঁ ও মা খোলো চকো ভালো।
চকো ভালো। ওদের পুকু দিদি দেখ, পুকু দিদি লোভ দিচ্ছে।
না চকো না
কি খুশি।
না
পুকু দিদিকে নো নো বলে দাও।
না না।
এগুলো কি? কি রুহি?
ললি, হ্যাঁ ললি খাবে।
ললি?
ও এটা ললি খাবে, ললি
এখনই তুই খাবি?
ললি খাবে,
lollipop দেখেছে আর থাকতে পারে?
ললি খাবে। খোলো খোলো,
পুকু দিদি লোভ দিচ্ছে তো।
ললি খাবে, ললি খাবে, ও ললি খাবে।